গতদিনের ব্লগে তোমরা দেখতে পেয়েছো যে আমরা চারশো কিলোমিটার দূর একটি ঐতিহাসিক স্থানে গিয়েছিলাম ব্যাঙ্গালোরের। তো সেখানের ব্লগটা তো দেখা হয়ে গেছে, কিন্তু ওইখান থেকে ফিরে আসার পথে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম। এটা হলো two in one restaurant plus bar. তো এখানে অনেকরাই স্যাটারডে সানডেতে চিল আউট করতে আসে, কারণ অনেকটাই সুন্দর একটা জায়গা। আর পাহাড়ের উপরে এই জায়গাটা পড়েছে, দেখতেই পাচ্ছ আমরা সিঁড়ি দিয়ে উঠছি, আর যত উপরে উঠছি তত নিচের যে ভিউগুলো তা আরও সুন্দর লাগছে। তো এখানে চারিদিকে শুধু জঙ্গল, পাহাড়, আর এই পাহাড়ের মাঝখানে এই রেস্টুরেন্টটা পড়েছে। তাই ভাবলাম এখানে এসে কিছু ফটো শটো উঠবো, কিন্তু আমার ছেলে তো রেস্টুরেন্টের নাম শুনেই বলছে যে চলো চলো পাপা খেতে যাব খেতে যাব। তো ছেলের ডিমান্ড তো মানতেই হবে, তাই আমরা ভাবলাম প্রথমে রেস্টুরেন্টটা ঘুরে দেখে ফেলি, তারপরে এসে খাওয়া দাওয়া যাবে। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো ওপেন স্পেস। যারা স্মোকিং করতে ভালোবাসে তারা এখানে ভিউ দেখে দেখে আনন্দে স্মোকিং করতে পারবে। যেহেতু ভাই আমরা স্মোকিং টকিং করি না, তাই এখানে শুধু ফটো উঠেছি আর খাওয়ার জন্য আমরা উপরে চলে গেলাম। এই দেখো কি অপূর্ব দৃশ্য, স্মোকিং এরিয়াটাই খুবই সুন্দর লেগেছে আমার, পুরো ওপেন স্পেস। আর পাশে তো দেখতে পাচ্ছ ফাউন্টেন আছে, পাহাড় আছে, জল আছে, দারুণ দেখতে লাগছে। আমি তো এখানে অনেকগুলো ফটো উঠলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো সিটিং এরিয়া। তো এখানে বসে মস্ত ফটো এসেছিলো, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, আমি অনেক ফটোগুলো আপলোড করেছি। এখন ফটো শটো ওঠে এখন আমরা পুরো উপরের দিকে যাচ্ছি, আরও উপরে যাচ্ছি, আরও উপরে সিটিং এরিয়া আছে যেখানে বসে খেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছ বৃষ্টি টিষ্টি এলে কোনো রিস্কই নেই, কারণ ব্যাঙ্গালোরে একদিন পর পর বৃষ্টি হচ্ছে, তাই আমরা এই ওপেন স্পেসে বসে বৃষ্টিতে ভেজার কোনো ইচ্ছা নেই। তাই ভাবলাম যে এখানে বসে আমরা খাবো, কিন্তু আমার ছেলে ভাই, আমার ছেলের তো খাওয়ার থেকে বাজনা বড়। ও বলছে না আমরা ওইখানে খাঁচার মধ্যে ঢুকে গিয়ে ভাত খাবো। আমি বললাম খাঁচার মধ্যে গিয়ে কেন খাবে বাবা? বলছে না আমার সুন্দর লেগেছে এই জায়গাটা, তাই আমার ছেলের ডিমান্ডে আমরা চলে আসতে হলো এখানে, খাঁচার মধ্যে বসে আমরা খাচ্ছিলাম। তো আমরা খেতে আসতে আসতে অনেকটাই সাড়ে সাতটা বেজে গিয়েছিল, আর আমরা স্টার্টার অর্ডার দিয়েছি, যেহেতু মেন কোর্সে শুধু আমরা পিৎজা নিয়েছি আর কিছুই নিইনি, কারণ এমন টাইমে কে খাবে বলো, সাড়ে সাতটার সময় কেউ কি পেট ভরে খেতে পারবে? তাই একটা হালকা স্ন্যাক্স নিলাম, যেহেতু আমার ছেলে বলেছে যে পিৎজা খাবে তাই পিৎজা অর্ডার করলাম। আর আমার পছন্দ হলো ক্রিসপি কর্ন। তো দারুণ খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে আমরা ফটো উঠে ভিডিও শ্যুট করে তারপর আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা আগে নেওয়া হয়েছিল তার জন্য এই দিনটা রয়েছে, না হলে আমরা রাতের বেলা বেরিয়েছিলাম।